এটাকে ডাব ফুল বলা হয়।
এটা ডাব ফুল বলা হয়। এটা কত করে?
এটা রেট পড়বে 70 টাকা।
এটা পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা পলিশ,
চমৎকার একটা ডিজাইন।
আসসালামু আলাইকুম, শপিং টিপসে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আজকে আপনাদের দেখাবো চিপ রেটে ফ্লোর, ওয়াল, কিচেন, ওয়াশরুমের যে এক্সক্লুসিভ tiles সেগুলো আমি দেখাবো আজকে আপনাদের। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত টাইলসটি এখান থেকে পেয়ে যেতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি হাজারিবাগ টাইলস মার্কেটের ফাহাদ এন্টারপ্রাইজে।
দেখছি এইটাকে, এই ডিজাইনটার নাম কি বলেন এটাকে আপনারা?
এটাকে গ্লোসি বলে।
গ্লোস
গ্লোসি বলে। এটার প্রাইস কত করে দিচ্ছেন আপনারা?
এটা 85 টাকা।
85 টাকা।
মাত্র 85 টাকা। এবং দর্শক আপনাদের বলে রাখি, এই 85 টাকা কিন্তু কোনো একদম 100% ফ্রেশ আপনারা মাল পাবেন, ইনটেক মাল, কোথাও কোনো বিন্দু মাত্র ভাঙা ফাটা থাকবে না।
এই গ্রেড
ঠিক আছে, পরেরটা যাই আমরা।
এটা 75 টাকা।
এইটা 75 টাকা। এটা কোন কোম্পানির? এটা এটা RFL এর।
এটা RFL।
আমাদের যে RFL company, প্রাণ RFL, সেই কোম্পানির এটা। এটা হচ্ছে ম্যাট টাইপের নাকি?
না না, পলিশ পলিশ
পলিশ, এটা ন্যানো পলিশ,
হ্যাঁ, পলিশ, হ্যাঁ ম্যানো পলিশ।
ন্যানো পলিশ।
এটা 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 দিচ্ছেন কত করে?
মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা। ওকে, আমরা পরেরটা যাই।
এটাকে ডাব ফুল বলা হয়।
এটা ডাব ফুল বলা হয়। এটা কত করে?
এটা রেট পড়বে 70 টাকা।
এটা পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা পলিশ,
চমৎকার একটা ডিজাইন, চমৎকার পলিশটা কিন্তু চমৎকার, আপনারা বুঝতে পারছেন কিনা দেখেন, চমৎকার পলিশ কিন্তু এটা। তারপরটা যাই আমরা, এটাকে কি বলে?
এটাকে পলিশ বলে।
এটাকে পলিশ বলে।
এগুলো সব পলিশ যা আছে।
এটা কত করে পড়বে প্রাইস?
এটা 82 টাকা।
82 টাকা পড়বে।
82 কমে
একদম ফ্রেশ মাল, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই আপনি ফ্লোরে লাগায় ফেলতে পারবেন, মাত্র 82 টাকা। ওকে, পরেরটা যাই আমরা। এটাকে কি বলেন আপনারা?
এটাকে পলিশ বলে।
এটাকেও পলিশ বলেন। এটা কত করে?
এটা 90 টাকা।
এটা পড়বে 90 টাকা। এটা পড়বে 90 টাকা। যে দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু প্রোডাকশন, 90 টাকা। পরেরটা যাই আমরা। বাহ, এটা আরেকটা নতুন ডিজাইন। আমরা কিন্তু শুধুমাত্র আপনাদেরকে বেছে বেছে যেগুলো নতুন কালেকশন সেগুলো দেখাচ্ছি, পুরাতন কালেকশন কিন্তু অনেকগুলো আছে। এটা কিন্তু শিডিউল দেখাচ্ছি না আপনাদেরকে, শুধুমাত্র নতুন নিউ এডিশন যেগুলো সেগুলো বলছি। এটা বললেন কত করে?
82 টাকা।
82।
82 টাকা। ওকে, আমরা পরেরটা যাই। এটা কত করে?
এটাও 82 টাকা।
এটাও সেম 82 টাকা। মানে একদম ফ্রেশ মাল পাবেন, কোনো রকম কোনো কোনাকাঞ্চি আপনার পুটিং দিয়ে ভরতে হবে না। তারপর এটা যাই আমরা। এটার নাম তো ফায়ার বলে না কি বলে? এটা
মার্বেল শেড
এটাকে মার্বেল
মার্বেল শেড বলে। এটা কত করে দিচ্ছেন?
82 টাকা।
এটা দিচ্ছেন 82 টাকা করে। ওকে, পরেরটা যাই আমরা। আর পরে তো আর নাই না, ঠিক আছে। তাহলে আমরা যে প্রোডাক্টগুলো দেখলাম সেগুলো কিন্তু মানে কোনো রকম কোনো ডিফেক্ট নাই, সেইটাই হচ্ছে দাম, এই রেটটা বললাম। যারা একটু চিপ প্রাইসে floor tiles খুঁজছেন তারা কিন্তু এখান থেকে এই চিপ প্রাইসে ফ্লোর টাইলসগুলো নিয়ে নিতে পারেন। আর পাশাপাশি এই দোকানে কিন্তু একদম এ গ্রেডের নতুন নতুন ডিজাইনের কিন্তু ওয়াল টাইলসগুলো আছে, সেগুলো কিন্তু এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এটা কি, এটা কোন কোম্পানির? এটা
এটা হলো এক সিরামিক্স আলেকজান্ডার।
আর এটা কত করে পড়বে?
এটা হলো 35 টাকা।
35 টাকা। এটা সাইজটা কত আছে?
এটা 8-12।
এটা 8-12 আছে।
জি।
আর পাশে যেটা আছে এটা
এটাও 35 টাকা।
এটা সেম, এটা তো হচ্ছে ইয়ের জন্য, মানে ওয়াশরুমের জন্য, এটা ওয়াশরুমের জন্য।
জি, ওয়াশরুমের জন্য। জি।
আর এইটা কোন কোম্পানির? এটা এটা আকিজ, এটা কিচেন, এটা কত করে পড়বে?
এটা হলো আকিজ। এটা হলো কিচেন। এটা হলো আপনার 34 টাকা।
34 টাকা।
জি।
তারপরে যেটা দেখছি এইটা
এটা হলো ওরা আকিজের ব্র্যান্ড।
ওরা আকিজের একটা ব্র্যান্ডের, এটা হচ্ছে তিনটা একটা সেট।
জি জি জি।
এটা কত করে পড়বে?
এটাও 34 টাকা।
34 টাকা। এই একটা ওয়াশরুমের, এটা কি আকিজের?
জি, এটাও আকিজ।
আকিজের। এটা কত করে?
এটাও 34।
34 টাকা। এখানে আরেকটা ওয়াশরুমের, এটা কত করে?
এটাও 34 টাকা আকিজের।
এটাও 34।
জি।
এখানে সবগুলো কি আকিজের?
না, এটা হলো এক সিরামিক্স।
এইটা এক সিরামিক, এটার দাম কত করে পড়বে?
এটা হলো আপনার 33.50।
এটা পড়বে 33.50। আরো অনেকগুলো আছে, এগুলো তো সব A grade, A grade একদম 100% ওকে, মানে এটার মধ্যে কোনো রকম মানে কোনো খুঁত নাই এবং একদম ইনটেক স্পট নাই, ইনটেক পাবে, ইনটেক পাবে।
A grade, কোনো স্পট নাই। জি জি
এটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যেখানে কিনবেন সেটা কিন্তু কোম্পানির রেটটাই এইটা, তাই না?
জি জি, কোম্পানির প্রাইস।
কোম্পানির রিটেল রেট এইটা।
জি।
এখানে আমরা নতুন কিছু দেখি কমের মধ্যে। এটা কত করে? এটা
এটা হলো আপনার 31 টাকা।
এটা কোন কোম্পানি?
এটা মির সিরামিক্স।
মীরের।
জি।
আর এইটা কত করে? এইটা এটাও কি মীরের?
এটাও একই সেম। জি।
এটা মীরের। তারপরে এইটা মীরের গুলা হচ্ছে 31 টাকা রেট, তাই তো?
পরেরটাও মিরের। জি জি। এ গ্রেড না।
এ গ্রেড মাল। এই পরেরটা
এর পরেরটাও 31।
এইটাও মীরের 31। এই তো গেল হচ্ছে আমাদের ওয়াল, মানে কিচেনের জন্য।
হ্যাঁ, এখান দিয়ে আরো আছে।
এই পাশে আছে, এটা কিসের?
এটা হচ্ছে আপনার আলেকজান্ডার। এক সিরামিক্স
আলেকজান্ডার।
কালোটা শুদ্ধ কত হইছে?
আলেকজান্ডার এগুলো 31 টাকা।
এগুলো আলেকজান্ডার 31 টাকা করে।
31 টাকা। জি।
এই যে ডিজাইনগুলো, এইটা, এগুলো সব ডিজাইনগুলো দেখতেছেন।
এক সিরামিক্স।
এইটা হচ্ছে,
এটা 33 টাকা 50 পয়সা। এটা হচ্ছে A grade Alexander.
এটা কোন company? Alexander A grade, এটা পড়বে 33 টাকা।
এটা আকিজ সিরামিক্স,
এটা হচ্ছে আকিজের, এটা কত করে?
এটা পড়বে আপনার 34 টাকা।
আকিজের যেগুলো সেগুলো হচ্ছে 34 টাকা প্রাইস।
এটা পড়বে আপনার 30 টাকা।
এইটা 30 টাকা, এটা কম আছে। এটা কোন কোম্পানি? এটা আলেকজান্ডার।
এটা হচ্ছে আলেকজান্ডার।
আর এটা আকিজ,
এটা আকিজ, এটা পড়বে আপনার 35 টাকা।
এটা পড়বে 34 টাকা। আর
তারপরে এগুলো 32 টাকা, এটা তুষার সিরামিক্স।
এটা পড়বে তুষারের, এটা হচ্ছে 32 টাকা।
তারপরে আকিজ ওরার আপনার এক্সক্লুসিভ গ্লোসি এই মাল, এটা পড়বে আপনার 35 টাকা স্কোয়ার ফুট।
এই যে একটা নতুন এক্সক্লুসিভ, এটা হচ্ছে গ্লোসি একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। এটা পড়বে 35 টাকা।
তারপর মিস সিরামিক্স, এটা পড়বে 31 টাকা।
এটা হচ্ছে, এটা মিরেরটা পড়তেছে 31 টাকা।
আলেকজান্ডার, এটা পড়বে আপনার 30 টাকা।
আলেকজান্ডার এটা পড়তেছে 30 টাকা। এটা কোনটা?
মিস সিরামিক্স 31 টাকা।
মিরের 31 টাকা।
সেলটেক, এটা পড়বে আপনার 30 টাকা।
এটা হচ্ছে শেলটেকটা কত করে পড়তেছে? এটা পড়তেছে 30 টাকা।
এটা মিস সিরামিক্স, এটা রেট পড়বে আপনার 31 টাকা।
এটা মিরেরটা 31 টাকা পড়ছে।
এটাও মিস সিরামিক্স 31 টাকা।
হ্যাঁ, এগুলো মির সিরামিক 31 টাকা।
তারপরে এগুলো তো আকিজ সবগুলো দেখলেন।
এটা সব তো আকিজ, এটা হচ্ছে আকিজের একটা কিচেনের জন্য বেস্ট কালার।
কিচেনের জন্য এটা অনেক বেস্ট কালার হবে।
এটা একটা, এটা হচ্ছে মানে হ্যাঁ, এটা হচ্ছে 29 টাকা।
এটা হচ্ছে সানিতা, 29 টাকা।
মানে আকিজের মোটামুটি একটা কপি একটা মাল।
জি
এটা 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 দাম একটু কম, এটা 29 টাকা।
হ্যাঁ,
এইটা কি ফ্রেশ আছে? এটা
এটা এই গ্রেড, এগুলো সব আপনার, এটা আকিজের, এটা পড়বে আপনার 34 টাকা।
এটা দাম পড়বে 34 টাকা। এরকম লোগো তো থাকবে না, লোগো তো লোগো ছাড়া, লোগো ছাড়া।
না না, এগুলো লোগো ছাড়া।
তারপরে আর ইয়েতে
এবার আমাদের বড় অনেকগুলো কালেকশন আছে। চাইনিজ কোম্পানি আমাদের বাংলাদেশে ফ্যাক্টরি দিয়েছে, এক্সক্লুসিভ কিছু মাল আছে, এগুলো অনেক প্রাইস কম, দেখতে পারেন।
কোনটা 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 এগুলা, এগুলো কত কত? এগুলা 12-24।
এগুলো 12-24।
এটা হচ্ছে 12-24। এটার কয়টা? চারটায় সেট।
হ্যাঁ, চারটা এসে
এই যে চারটায় সেট দেখতে পাচ্ছেন। এটা কত করে পড়তেছে?
এটা পড়বে আপনার 70 টাকা স্কোয়ার ফুট।
এটা পড়বে 70 টাকা।
হ্যাঁ, তারপর এটা পড়বে আপনার 95 টাকা স্কোয়ার ফুট।
আর এইটা এটা পড়বে 95 টাকা। চমৎকার একটা ইয়েতে ডিজাইন। এটা 95।
এটা আপনার মার্কেটে চলে 180 টাকার মতো, আমরা 95 টাকায় দিচ্ছি।
মার্কেটে হচ্ছে 180, আপনারা 50% মানে কমে দিচ্ছেন।
জি, এগুলো সব এটা আমাদের কম্পু সিরামিক্স, এটা আমাদের চাইনা, ওরা আপনার বাংলাদেশে ফ্যাক্টরি দিছে, ওদের এগুলার প্রাইস অনেক বেশি, তারপর আমরা এখানে রিজনেবল প্রাইসে দিচ্ছি।
এটা হচ্ছে কোম্পানির নাম কি এটা? হ্যাঁ, মানে খুব কম প্রাইসে আপনারা দিচ্ছেন। অনেকগুলো ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। এটা টোটালটা, এই যে ডিজাইনগুলো কম প্রাইসে। এটা মাত্র হচ্ছে কত বললেন? 90 না 80?
90 টাকা।
90 টাকা হচ্ছে স্কোয়ার ফিট।
সামনেটা 70 টাকা।
সামনে একটা সত্যি।
এইটা 70 টাকা।
জি, কম্পু সিরামিক্স।
এরকম সিরামিক, এটা হচ্ছে 70 টাকা। এটা হচ্ছে গ্রেট ওয়ালের,
এটা 65 টাকা।
এইটা হচ্ছে 65 টাকা। গ্রেট ওয়ালের 65 টাকা। এখানে এইটা কোন কোম্পানির?
এটা হচ্ছে আপনার হুয়াথাই,
বুয়াথাই।
ওয়াথাই। এটা কত করে?
এটা 56 টাকা।
এটা পড়বে 56 টাকা স্কোয়ার ফিট। এই পাশেরটা এটা
এটা এক সিরামিক্স।
সিরামিক্স, এগুলো হচ্ছে আপনার 56 টাকা করে।
এক্স সিরামিক্স, এটা কত করে? এটা 56 টাকা করে।
এগুলো সবই একই প্যাটার্নের।
এগুলো সব এক প্যাটার্নের। চমৎকার একটা, কিন্তু মানে বাচ্চারা খুব পছন্দ করবে এই ধরনের যদি tiles আপনারা ইউজ করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জ আটপাড়া গ্রাম থেকে।
তো আপনারা এই মার্কেটের ঠিকানাটা কিভাবে পেলেন?
আমরা পাইছি ইউটিউবের মাধ্যমে।
ইউটিউব কি আপনি দেখেছেন?
না, আমার ওয়াইফ দেখেছে।
আপনি দেখেছেন। তো আপনার বলবেন আপনি কিভাবে পেলেন একটুখানি?
এই তো ইউটিউব দেখতে দেখতে ইউটিউবের মাধ্যমে আর কি দোকানের ঠিকানাটা পাইছি।
ইউটিউবের মাধ্যমে পাইছেন। তাহলে আপনি যে ইউটিউবের ঠিকানা দেখে পেয়ে যে আসছেন, এখানে তো আপনারা কেনাকাটা করেছেন, তো কি মনে হয়েছে যে ভিডিওটা থেকে আপনাদের কি কেনাকাটা একটু উপকার হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ।
যে
হ্যাঁ হ্যাঁ, অনেক উপকার করছে।
হ্যাঁ, উপকার হয়েছে।
ভিডিওটা দেখে উপকার হয়েছে।
হ্যাঁ
হুম।
আসেন আসেন আসেন।
কিছু খুব চিপ রেটে আপনারা তো অন্য মার্কেটগুলো যাচাই করেছেন,
জি আসেন,
হ্যাঁ, অনেক মার্কেট যাচাই করছি, কিন্তু এখানে খুব ভালো।
হ্যাঁ।
এখানে
এখানে রেটটা একটু কম।
হ্যাঁ আসেন।
রেটটা কম পেয়েছেন।
হ্যাঁ, জিনিসও অনেক কোয়ালিটি আছে, পছন্দসই, আপনি যেটা মন চায় ওইটাই দেখা যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ, মানে অনেক প্রোডাক্ট আছে দেখে, অনেক প্রোডাক্ট আছে দেখে যাচাই করে।
হ্যাঁ, অনেক প্রোডাক্ট আছে, অনেক, হ্যাঁ অনেক প্রোডাক্ট আছে, আপনি দেখে শুই না যেটা পছন্দ হয় ওইটাই আপনি নিতে পারবেন, রেট যাচাই করে। এক দোকানের জায়গায় 10 দোকান, ঠিক আছে।
তো আপনার সাথে একটু কথা বলি যে আপা আপনি কি মানে গৃহিণী নাকি গৃহিণী?
হ্যাঁ, জি।
তো আপনি একটু দর্শকদের বলেন যে ইয়েতে এই যে ইউটিউব আমাদের যে শপিং টিপসের ভিডিওটা, এটা কি মানুষেরকে মানে উপকার হলো না হলো, এটা একটু বলেন।
হ্যাঁ, অনেক উপকার আছে এখানে। সব জায়গার টাইলসের থেকে এখানে টাইলসের দাম অনেক কম। এখানে বলে ভাঙা টাইলসের মার্কেট, কিন্তু এখানে ভালো টাইলসও বিক্রি করে।
হুম হুম
ভালো টাইলসের মধ্যেও অনেক মানে সীমিত মূল্যের ভিতরে অনেকে নিতে পারবে।
ধন্যবাদ আপনাদের দুজনকে।
আপনাদেরকেও ধন্যবাদ।
এক্সক্লুসিভ অনেকগুলো মাল, এগুলো আপনার এক্সক্লুসিভ গোল্ডেন, তারপর ব্ল্যাক পাথর, গোল্ডেন পাথর, তারপর অফ হোয়াইট পাথর, ব্লুর ভিতরে আপনার গোল্ডেন শেড আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার মাত্র 60 টাকা স্কোয়ার, মাত্র 60 টাকা।
এগুলো পড়বে 60 টাকা, 60 টাকা স্কোয়ার। যারা একটু ডিফারেন্স চায়, মানে অ্যাজ ইউজুয়াল ডিজাইন না, একটু আলাদা ডিজাইন, তাদের জন্য এটা খুব পছন্দের হবে।
হ্যাঁ
এখানে হচ্ছে চারটা কালারের পাথরের ডিজাইন আছে, তাই না? চারটা কালার। এটার রেট কত করে বললেন? এটা পড়বে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 60 টাকা স্কোয়ার।
চমৎকার দেখতে, কিন্তু খুব চমৎকার লাগে, যে দেখেন দুর্দান্ত লাগছে। এটা কি প্রোডাক্ট? এটা China product.
এটা সাইন আপ।
এটা তো এক্সক্লুসিভ। এটার তো প্রাইস কত? এটা নর্মাল,
এটা মার্কেটে চলছে 180 টাকা, আমরা 90 টাকা দিচ্ছি।
এটা আপনারা হাফ রেটে 90 টাকা দিচ্ছেন। দর্শক এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাঝখানে এটা কিন্তু আলাদা, এই যে আলাদা বর্ডার, এটা কিন্তু আলাদা tiles, আর উপরে দুইটা মিলিয়ে মানে একটা, এই টোটালটা মিলিয়ে হচ্ছে একটা সেট। এটি আপনি পাচ্ছেন একদম হাফ দামে 50% প্রাইসে 90 টাকায়। তো আমরা এর আরো অনেকগুলো ডিজাইন আছে, সেগুলো আমরা এখান থেকে দেখি। এইটার একটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু যে টাইলসগুলো আমি দেখাচ্ছি, যে এটা কিন্তু এইটা আলাদা, বর্ডারগুলো আলাদা, এইভাবে থাকবে এই ডিজাইনটা।
এর মধ্যে আরেকটা কালার কি আছে?
আরেকটা কালার আমাদের স্টকে এখন আসে নাই, ওটা দেখাবো, আসলে দেখাতে পারবো।
স্টকে এখন নাই। হ্যাঁ, আসলে তাহলে আমরা এখন ওই দোকানের যে মালিক তার সাথে আমরা একটু কথা বলবো। যে আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
তো আমরা যে আপনার তো দোকানের অনেক tiles দেখলাম, মানুষ যখন দূর দূরান্ত থেকে ফোন করে নিতে আসবে, তো সেই ক্ষেত্রে আপনারা কি ধরনের সেবা মানুষকে দিবেন সেটা বলেন।
দূর থেকে যে আমাদের কাস্টমাররা যখন আসবে তখন আমাদের থেকে ওনারা বেটার যে সার্ভিসটা ওইটাই পাবে।
হ্যাঁ
আমরা ওনাদেরকে যত কমের ভিতরে দিতে পারবো, দূর থেকে আসছে ওনাদেরকে যত কমের ভিতরে দিতে পারবো ততটাই ওনারা স্যাটিসফাই হবে।
হুম হ্যাঁ, এটাই।
তো
যেমন ধরেন কেউ একটা কাস্টমার ফোন করলো যে আপনার এই দেখে যে আপনার কাছে এই প্রোডাক্টটা নাই, সেই ক্ষেত্রে যেন কাস্টমার হয়রানির শিকার না হয়, সেই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আপনার কাছে নাই, আপনি সরাসরি যদি বলে দেন যে আমার কাছে আপাতত নাই, দেরি হবে।
না, ওটা আমি যে
বা এই যে একটা পরামর্শ, সৎ পরামর্শ যত দিবেন মানুষের, একটা মানুষকে যখন আপনি ভালো একটা সৎ পরামর্শ দিবেন তখন কিন্তু তার কিন্তু রিটার্ন আপনি পাবেন, তাই না?
ফিডব্যাক আমি পাবো। হ্যাঁ, আমি আমার কাস্টমারদেরকে যত দ্রুত মানে ওনার যে একটা প্রবলেম হইলে ওইটা সলভ করার জন্য আমি খুব শীঘ্রই এই কাজটা করে দিই।
ফিডব্যাক আপনি পাবেন।
আমি মনে করেন আপনার একটা জনের মনে করেন কিছু tiles শর্ট পড়লো, ওনার লাগবে এটা, না হলে ওনার ওয়াশরুমের কাজটা বন্ধ হয়ে থাকবে, উনি হয়রানি হবে, আমার থেকে নাহলে অন্য জায়গায় যাবে, আরও বাড়তি রেটে মাল কিনতে হবে।
হুম হুম হুম
ওগুলো আমি করতে দিই না। আমি আমার নিজের থেকে খরচ করে গাড়ি ভাড়া টাড়ি দিয়ে আমি ওটা এনে ওনাকে যতটুকু খুশি করতে পারি অতটুকুই করি।
ধন্যবাদ। যেমন ধরেন দূর দূরান্ত থেকে যারা আসবে তাদেরকে, যেমন একটা আমি ভিডিও করতে করতে যে জিনিসটা অভিজ্ঞতা থেকে বলছি, কেউ যদি ধরেন 200 পিস বা 100 পিস নেয়ার জন্য এত দূর থেকে এসে কি তার পোষাবে গাড়ি ভাড়া দিয়ে?
না, যদি 100-200 স্কোয়ার ফুট আপনার মনে করেন একটা ওয়াশরুমে, তাহলে ওনার ওখানে যদি কোনো টাইলসের দোকান থাকে ওখান থেকে 1 টাকা বেশি হইলেও ওখান থেকে কেনাটাই বেটার হবে।
হুম হুম হ্যাঁ, ওইখান থেকে নেওয়াটা গাড়ি ভাড়ার
এখান থেকে উনি দেখা গেছে 100 স্কোয়ার ফুট মালের জন্য আসবে, আসলে ওনার যে ক্যারিংটা ওটার চেয়ে ডাবল হয়ে যাবে।
হ্যাঁ ডাবল হয়ে যাবে, সেক্ষেত্রে তার হ্যাঁ মানে স্থানীয় জায়গা থেকেই সংগ্রহ করে নেয়া।
তার চেয়ে ভালো হবে উনি ওখান থেকে। হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, শুনলেন যে আরিফ ভাইয়ের কথা, যে যদি আপনাদের অল্প কিছু মাল প্রয়োজন হয় যে একটা ওয়াশরুমের জন্য বা একটা কিচেনের জন্য, সেই ক্ষেত্রে আপনারা কষ্ট করে এত দূরে এসে আপনাদের কিন্তু ক্যারিং কস্টে পোষাবে না। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা স্থানীয় যে মার্কেট আছে সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন।
সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক প্রত্যাশা করি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নিত্য নতুন ভিডিও আমি প্রতিনিয়তই দিয়ে থাকি, সেগুলো যেন আপনাদের মিস না হয়ে যায়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।